গাইবান্ধায় পুরোদমে শুরু হয়েছে পুলিশের কার্যক্রম। গাইবান্ধা প্রতিনিধি রিফাতুন নবী রিফাতের পাঠানো ভিডিও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। ৮ দিন বন্ধ থাকার পর আজ থেকে গাইবান্ধায় পুরোদমে শুরু হয়েছে পুলিশি কার্যক্রম। গাইবান্ধা জেলার ৭টি থানায় এবং ট্রাফিকের সকল কার্যক্রম আজ সকাল থেকে শুরু করেছে পুলিশ প্রশাসন। এ বিষয়ে আজ সকালে গাইবান্ধা পুলিশ সুপার মোহাম্মদ কামাল হোসেন সদর থানায় এক সংবাদ সম্মেলনের মাধ্যমে জেলায় পুলিশের সকল কার্যক্রম পুরোদমে শুরুর ঘোষণা দেন।
জানেন, একটি সেবাধর্মী প্রতিষ্ঠান, it's a service oriented organization. আমরা এই সেবা, নির্বিচ্ছিন্ন সেবা প্রদান করতে চাই এবং এই সেবা প্রদানের জন্য সকল গাইবান্ধাবাসী, সকল সুশীল শ্রেণী, শিক্ষক, পেশাজীবী শ্রেণী, ইমাম সমাজ, বিশেষ করে সকল পর্যায়ের মিডিয়া কর্মী, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া কর্মী, রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা সকলের সাহায্য চাই, যাতে করে আমরা গাইবান্ধায় আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রেখে এই উন্নয়ন অভিমুখী বাংলাদেশ গড়ার প্রত্যয় যেটি রয়েছে।
এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ইবনে মিজান, সহকারী পুলিশ সুপার বিসার্কেল আবদুল্লাহ আল মামুন, সদর থানার অফিসার ইনচার্জ মাসুদ রানা সহ অন্যান্যরা। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার আরও বলেন, পুলিশ সবসময় জনগণের পাশেই ছিল এবং আগামীতেও থাকবে। তবে গত ৫ তারিখ থেকে দেশে ঘটে যাওয়া ঘটনায় পুলিশের উপর যে হামলা চালানো হয় এবং থানাগুলোতে যে ভাঙচুর চালানো হয় তার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি পুলিশি কার্যক্রম বন্ধ থাকাকালীন যদি কোনো অপরাধ হয়ে থাকে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন তিনি। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।